পাত্রীর স্থায়ী এলাকা চট্টগ্রাম। তিনি চট্টগ্রামে বড় হয়েছেন এবং বর্তমানে পাত্রী সেখানেই তার পরিবারের সাথে বসবাস করছে। পাত্র ডিভোর্সি, বউ মারা গিয়েছে অথবা নেভার ম্যারিড, যে কোনো পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবে। বিজনেসম্যান অথবা জব হোল্ডার যে কোনো পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসছি চট্টগ্রাম জেলার একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রীর বায়োডাটা সম্পর্কে। আমাদের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 126095। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 126095। পাত্রীর নাম Rehana. পাত্রীর বয়স 32 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একটি ছেলে সন্তান রয়েছে। আমাদের আজকের পাত্রী অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং উজ্জ্বল শ্যামলা এবং পাত্রীর বর্তমান এলাকা চট্টগ্রাম। এবার জেনে নেব পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর পরিবারে 2 ভাই এবং 3 বোন রয়েছেন, সকলেই বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা চট্টগ্রাম। তিনি চট্টগ্রামে বড় হয়েছেন এবং বর্তমানে পাত্রী সেখানেই তার পরিবারের সাথে বসবাস করছেন। সো দর্শক, এবার জানবো আমাদের আজকের এই চট্টগ্রামের পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে ভালো মনের একজন মানুষ হতে হবে এবং অবশ্যই প্রবাসী হতে হবে। পাত্রের বয়স 35 থেকে 45-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র ডিভোর্সি, বউ মারা গিয়েছে অথবা নেভার ম্যারিড, যে কোনো পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পেশার দিক দিয়ে বিজনেসম্যান অথবা জব হোল্ডার যে কোনো পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। জেলার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন চট্টগ্রাম জেলার হলে ভালো হয়, তবে অন্য জেলার পাত্ররাও আবেদন করতে পারবেন। আমাদের আজকের পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। সো দর্শক, আমাদের আজকের পাত্রীকে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যারা চট্টগ্রামের মধ্যে পাত্রী খুঁজছেন তারা কিন্তু আমাদের আজকের এই পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। যারা এখনো রেজিস্ট্রেশন করেননি তারা প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। matrimonial এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।